হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আপনারা জানেন সকাল সন্ধ্যা মানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালেকশনের গজ কাপড়ের সমাহার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে কিছু সুতি কাপড়ের টুকরা আছে, সেই কাপড়গুলো আজকে দেখাবো। পাশাপাশি কিছু বাটিক কাপড় আছে, সেই কাপড়গুলো দেখাবো। ঠিক আছে,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সর্বপ্রথমে এদিকে দেখেন, আগে টুকরা সিরিয়ালগুলো দেখাই দেন। এইগুলো যেগুলো কাপড় আছে, এইটুকু কাপড় থাকবে মাত্র 100 টাকা গজে। আমি এগুলো আগে দেখাই দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, পরবর্তীতে আবার অন্যটা দেখাবো, সেগুলোর দাম আবার আলাদা।
আচ্ছা, মানে এখানে দুইটা দামের হবে,
জি, এগুলো কাপড় আসলে টুকরা হয়ে গেছে, 3-4 গজ করে আছে, 2 গজ, 3 গজ, 4 গজ। এগুলো কাপড় পাবেন মাত্র 100 টাকা গজে।
অনলি 100 টাকা। এগুলো কিন্তু অল্প পরিমাণে।
জি,
এগুলো কি ফেব্রিক্স ভাইয়া? মানে সুতির মধ্যে।
এগুলো সুতি, সুতি। জি,
আচ্ছা, 2.5 হাতও আছে এখানে, 3.5 হাতও আছে।
3.5 হাতে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন,
এগুলো বিক্রি করতে করতে অল্প অল্প রয়ে গেছে, এই জন্য এটা একদম ধামাকা অফারে। এগুলো 150 টাকা গজের কাপড় দিয়ে দিলাম মাত্র 100 টাকা গজে। এই যেগুলো কাপড় বেশি না, হয়তো বা 3 গজ কাপড় আছে, 3 3.5 গজ, 2.5 গজ এরকম মাপে আছে। এগুলো যা আছে পুরোটাই নিতে হবে, এগুলো আর কাটাকাটি করা যাবে না। মানে এগুলো আসলে এই জন্য প্রাইসটা মনে করেন একদম রিজনেবল দামে দেওয়া। এটা এক কালার কাপড়ের দামে আপনি দিয়ে দিচ্ছে, এক কালার 2.5 হাত বহরের কাপড়ে 100 টাকা গজ, সেই দামে আপনি পেয়ে যাচ্ছেন।
খুবই অল্প দামে।
দেখেন এটা মাত্র 100 টাকা গজে এই সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন।
শুধু স্ক্রিনশট নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে।
কালারগুলো দেখছেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো টুকরো হয়ে যাওয়ার কারণে এটার প্রাইস থাকছে 100।
এই এখানে তাও ভাই এক একটা ইয়েতে কত গজ করে হবে?
তাও আপনি 3-4 গজ, হ্যাঁ এরকম আছে, মানে একটা জামা হবে, একটা দুইটা জামা হবে এরকম মাপে আছে।
3-4 গজ। আচ্ছা,
এই যে এটা দেখেন 200 টাকা গজের কাপড়, সুতি কাপড়, এটাও পাবেন 100 টাকা গজে। এই যে এটা হচ্ছে 1 গজ 100 টাকা। এই যে এটা আছে মনে করেন 2.5 গজ 250 টাকা। এই যে কাপড়টা আছে মনে করেন 2-3 গজ হবে। এটা আসলে মাপ দিয়ে যে কয় টাকা হয় সেই কয় টাকাই। সারা বাংলাদেশে
মানে এটা মাপার পরে হ্যাঁ যেভাবে হবে,
কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করতে পারবেন। এই যে কাপড়টা 1 গজে একটু বেশি আছে 100 টাকা।
মানে এগুলো কিন্তু টুকরা। অনেকে যারা ওয়ান পিস টু পিস বিভিন্ন ড্রেস তৈরি করেন তাদের কিন্তু এই কাপড়গুলো কাজে আসবে।
এই যে কাপড়টা 2.5 গজের একটু বেশি আছে, এগুলো 100 টাকা গজ।
100 টাকা পার গজ,
100 টাকার আজ 3-4টা আছে, দেখানোর পর তার বাদ বাকিগুলো দেখাবো। এই যে দেখেন এই সুন্দর কাপড়টাও পাওয়া যাবেন 100 টাকা গজে। এই যে এটা একটা কাপড় আছে, এটা আপনি জামা থেকে শুরু করে হিজাব থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন, জামা পায়জামা সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
দেখছেন এই কাপড়গুলো, দেখছেন খুবই সুন্দর এবং মার্জিত। 100 টাকার এই যে এটা শেষ, ঠিক আছে। 100 টাকার এই যে এখানে আরেকটা আছে,
অনেক সুন্দর।
প্রাইসটা থাকবে মাত্র 100। এখন বাদ বাকি যেগুলো দেখাবো দেখেন অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, এগুলো দেখাই দিই।
এগুলো এখন কত করে থাকবে ভাইয়া?
এগুলো হচ্ছে বড় থান আপু, এগুলো 150 টাকা গজের কাপড় 120 টাকা গজ ধরে দিলাম।
আচ্ছা, এগুলো থাকবে মাত্র 120 টাকা পার গজ, খুব বেশি কিন্তু দাম থাকছে না, দ্রুত অর্ডার করতে হবে। এগুলো বহর কিন্তু বেশিরভাগই 3.5 হাত বহর এবং এগুলোতে অল্প কাপড়ে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস হয়ে যাবে। আলাদা আলাদা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে দেখেন মাত্র 120।
অনলি 120 টাকা পার গজ,
যে আগে অর্ডার করবেন সেই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন আর বাদ বাকি টাকা কাপড় হাতে পাওয়ার পর। আর যারা পুরান কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, সমস্যা নেই।
কম দামে সেরা মানের কালেকশন,
কাপড় যেটা দেখতেছেন এরকম খুলে তারপর টাকা পরিশোধ করবেন, সমস্যা নাই। আমাদের এখানে সব রকমের সুযোগ সুবিধা আছে। যারা এই কাপড়টা একটু মোটা কোয়ালিটি কাপড়, যারা একটু মোটা কোয়ালিটি কাপড় পরতে পছন্দ করেন, এই প্রিন্টটা, শুধু এই প্রিন্টটা একটু মোটা, খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস,
এই যে দুইটা দামি কাপড় আছে মাঝে দেখাই দিই, অর্গেন্ডি কাপড় 350 টাকা গজের কাপড়, এটা থাকবে 200 টাকা গজ।
200 টাকা পার গজ।
এই যে এটাও থাকবে 200 টাকা গজ, 350 টাকা গজের কাপড়।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেখছেন খুবই সুন্দর। এগুলো 3.5 হাত বহর। এটার আরেকটা প্রিন্ট আছে, দুইটা প্রিন্ট আছে। এগুলো কাপড় বিক্রি করতে করতে আমাদের কাপড় শেষ, শেষ পর্যায়ে দেখে এগুলো আমরা মনে করেন প্রাইস কমে দিয়ে দিচ্ছি।
এই যে এটা দেখেন,
এগুলো প্রাইস থাকবে মাত্র 200।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মাত্র 200 টাকা পার গজে পাচ্ছেন এই কাজ করা কালেকশনগুলো।
এখন যে বাটিক কালেকশনটা দেখাবো, এগুলো এই কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর।
বাটিক এগুলো কি ভাই, সুতি না লিলিয়ান?
হ্যাঁ, এগুলো লিলিয়ান বাটিক,
আচ্ছা, এগুলো কি দাম কেমন থাকবে?
এগুলো মাত্র 120 টাকা গজ।
এগুলো কিন্তু অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন,
আমাদের বাটিক আরো সামনে অনেক আসতেছে, যারা নিতে চান সমস্যা নাই নিতে পারবেন, বহুত হিউজ পরিমাণ কালেকশন।
আর ভাইয়াদের এখানে কিন্তু ভাইয়ারা যেটা দেখায় সেটাই দেয়। সারা বাংলাদেশে 150 টাকা ডেলিভারি চার্জ, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
একদম ধামাকা অফারে দিয়ে দিলাম মাত্র 120 টাকা করে।
যেটাই নেবেন অনলি 120 টাকা, সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য।
এই যে কাপড়গুলো দেখেন, এই যে একটা বাটিক আছে, এই যে একটা সুন্দর কালার আছে। এর পাশাপাশি এই যে দেখেন মাইশা প্রিন্ট কিছু আছে, যারা নিতে চান এগুলোও নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে 150, ঠিক আছে।
এগুলো গজ।
অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখছেন সুন্দর সুন্দর কালার।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।